Hello everyone, good morning সবাইকে। Sayani Supriya vlogs চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম ও অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আর যে গরম পড়েছে বুঝতে পারছি না কতটা ভালো আছো না আছো। তো এই গরমের মধ্যে আমরা ভালো নেই, ভীষণই গরম। মেয়ে তো এই গরমে ঘামাচিতে ভর্তি হয়ে গেছে, আর আমার অবস্থাও খুবই খারাপ। তো দেখো আমি সকাল সকাল ব্যাগপত্রগুলো নিয়ে বসে পড়েছি বিছানার উপরে। আর কালকে যেহেতু ফিরেছি তাই জামা কাপড়গুলো না রাখা হয়নি, ওই ওখানেই ওই চেয়ারের উপরে ওই অবস্থাতেই রাখা রয়েছিল। তো আমি ভাবছি সেগুলো এখন সকালে গুছিয়ে নেব। তো দেখো একটা একটা করে আমি সেগুলো গুছিয়ে রাখছি। আর সত্যি আমার তো মন ভীষণই খারাপ। তো টিটু আবার আমাকে মাঝে মাঝে বোঝাচ্ছে যে কী আর করবে বলো, একটু বৃষ্টিটা হোক আর ঠান্ডাটা পড়লে তখন বরং হাতির উপদ্রবটা যদি একটু কমে তখন বরং গিয়ে কয়েকদিন থেকে আসবে বলছে। আমি তো আর থাকতে বারণ করছি না, কিন্তু কি আর করবে। মারা রাত্রেবেলা ঠিকঠাক ঘুমোতে পারে না, ওরা বড় ঠিক আছে, কিন্তু মেয়ে যদি না ঠিকঠাক ঘুমোতে পারে না ওর তো শরীর খারাপ হয়ে যাবে না। ওই আমি একটু থাকবো কয়েকটা দিন, তো সেই খুশিতে আমি আর মেয়ের শরীর খারাপটা তো আর জানতে জানতে হতে দিতে পারি না। আর সত্যি বলতে এখন যারা যারা এসছিলো সবাই বাড়ি চলে যাওয়া তালে রয়েছে, বিশেষ করে সবারই ভীষণ মন খারাপ। তো কি আর করা যাবে। দেখো আমি ব্যাগপত্র থেকে জিনিসগুলো বার করে রাখছি ব্যাগের থেকে। মা তো প্রায় কেঁদেই ফেলছিল, বলছে আজকের দিনেও বাড়ি চলে যাবি, তাও আবার বিকেলবেলায়, এই তো সকালে এলি নটা দশটার দিক করে। তো দেখো আমি কত কিছু জিনিসপত্র নিয়ে গেছি, কতগুলো ব্লাউজ, নাইটি সব কিছু। ভাবছিলাম দু তিন দিন থাকবো, তো মেয়েরও বেশ অনেক করে জামা কাপড় নিয়ে গেছিলাম। তো দেখো ব্যাগের থেকে জামা কাপড়গুলো বের করছি আর মনটা খারাপ। তো ব্যাগপত্র আবার যেখানে জিনিস গুছিয়ে রেখে নিলাম। আর এই শাড়িটা পরে আমি কালকে সন্ধ্যাবেলা এসেছিলাম, তো শাড়িটা এরম অবস্থাতেই ছিল, একে আর গুছিয়েও রাখা হয়নি। যাওয়ার সময় কি সুন্দর সেজে গুজে গেছিলাম না, আর আসার সময় দেখো এই একটা শাড়ি পরে রয়েছিলাম, তো সেটা পরে বাড়ি চলে এসেছি। আমার একদমই ইচ্ছে ছিল না আসার, কিন্তু কি আর করব। তো চলো সব জিনিসপত্রগুলো গুছানো হয়ে গেছে, এরপর বিছানাটা ঝেড়ে একবারে পরিষ্কার টরিষ্কার করে তারপরে রান্নাঘরের দিকে আস্তে আস্তে যেতে হবে। ইচ্ছেই করছে না জানো তো, আমার খুবই রাগ হয়ে যাচ্ছে, আবার মন খারাপ হয়ে যাচ্ছে। আমার যখন ভীষণ রাগ হয় না, কান্না পেয়ে যায় জানো। যেটা চাইছি সেটা না হলেই আমার মুশকিল। আমি ভারী শর্ট টেম্পার জানো তো, অল্পেতে ভীষণ রেগে যায়। তো দেখো সকালবেলা এই জন্য আজকে আর রান্নাঘরেও যাইনি রাগে, আর এগুলোই আগে গুছাতে লেগে পড়েছি। তো চলো আমার বিছানাটা গোছানো কমপ্লিট হয়ে গেছে, তারপরে আবার তোমাদের সাথে আসছি।
তো এতক্ষণে আমার বিছানাটা কমপ্লিট হলো গোছানো। আর দেখো হাতিটাকে ওখানে বসিয়ে দিয়েছি। তো সকাল সকাল টিটু বলছে যে আজকে আর কি রান্না হবে, তো সেই জন্য মাছ নিয়ে নিয়েছি সকালে। আর মাছটা একটু বড় ছিল, তো এটা তো কাটা মাছ নয়, পুরো গোটাটাই নিতে হয়েছে। আর লোকটাকে বললাম, তো তার কাছে বঁটি বা কিছু ছিল না বলে কেটে দেয়নি। তো আমি তো এতটা বড় মাছ কাটতে পারবো না, মানে কাটতে পারবো না নয়, কিন্তু কী বলতো কাটতে গেলে না ওই পিসগুলো এবড়ো খেবড়ো হয়ে যাবে বা বেশি কম হয়ে যাবে। দিয়ে টিটুকে বললাম একটু কেটে দেবে। আর আমার শরীরটাও খারাপ লাগছে আজ কয়েকদিন ধরে, তোমাদেরকে বললাম যে হাঁস ফাঁস হচ্ছে, শ্বাস নিতে প্রবলেম হচ্ছে। তো টিটু বলছে যে ঠিক আছে আমি কেটে দিচ্ছি, আর তোমাকে আর কাটতে হবে না। তো মাছটা কাটার পরে আমরা সকালে বানিয়েছি চা। আর যেহেতু গ্যাস শেষ হয়ে গেছে না, তাই একটু দেরি করে চা বসিয়েছি, কারণ ভাতটা সকালবেলা বসিয়ে দিয়েছিলাম, ভাত হলো, তারপরে এখন চা বসিয়েছি। তো চলো চা আর বিস্কুটটা খেয়ে নিই, তারপরে আসছি আবার। তো চা বিস্কুটটা খেয়ে কমপ্লিট করে তারপরে আমি মাছ ভাজতে বসেছি। আর দেখো কেমন রোদ দেখেছো, ভীষণ রোদ, আর ইচ্ছেই করছে না মাছ টাছ ভাজতে। তো তারপরে রান্না বান্না শেষ করে নিয়েছি তাড়াতাড়ি, আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখন দেখো দুপুরে আমরা খাওয়ার জন্য ভাত বেড়ে নিয়েছি, আমি আর টিটু দুজনেই খেয়ে নেবো। আর সেরকম কিছু রান্না হয়নি, ওই মাছের ঝোল আর তারপরে ওই টিটুকে একটু আলুটা ভেজে দিয়েছিলাম সেটাই, আর আম সাথে। তো দুপুরবেলা একটু খাওয়া দাওয়া করে লাইভ করছিলাম, তারপরে একটু শুয়েও ছিলাম মেয়ের সাথে। আবার সেই দেখো শুরু হয়ে গেছে কাজকর্ম। আর এখন দুপুরবেলা জামা কাপড়গুলো তুলে এনে রেখেছিলাম ঘরের মধ্যে, সেগুলো এখন ভাঁজ করে আলনাতে গুছিয়ে রাখতে হবে। এখন অবশ্য তাড়াতাড়ি জামা কাপড় তুলে নিয়ে আসতে হয়, না হলে যা সূর্যি মামার তেজ না, সত্যি এই তেজে জামা কাপড় সব পুড়ে না শেষ হয়ে যায়। তো এই জন্য দুপুরবেলায় আমি ওই অর্ধেক ভেজা ভেজা অবস্থাতেই তুলে নিয়ে আসি আর ঘরে ফ্যানের মধ্যে রেখে দিই, তো তাতে বেশ শুকনো হয়ে যায়। আর এরপর গুছিয়ে বিকেলবেলা একেবারে সব কিছু বিছানা যখন গুছাতে যাই তখন জামা কাপড় একসাথে তুলে রাখি। তো মেয়ের এই জামা কাপড়গুলো নিয়ে গেছিলাম, ও পরে গেছিলো এই ড্রেসটা, তোমরা তো দেখেইছো, তো সেগুলো ধোয়া হয়েছিল, ওইগুলো সব এনে এখন গুছিয়ে গুছিয়ে রাখছি। আমারও ব্লাউজ যেগুলো ছিল, নতুন ব্লাউজটা পরে গেছিলাম, তো ভাবলাম ধুয়েই রাখি একেবারে। আর টিটুরও অনেক জামা কাপড় ছিল, তো চলো জামা কাপড়গুলো গুছিয়ে ফেলি। আর এত বিরক্ত লাগছে না গরমে, শাড়িটা পরে রয়েছি, ভীষণই গরম। আর দুপুরবেলা লাইভ করার সময় শাড়িটা পরেছিলাম বলে আর চেঞ্জ করিনি, ভাবলাম একেবারে যখন সন্ধে দিতে যাব তখনই চেঞ্জ করে নেব। তো চলো।
তো দুপুরবেলা মা মেয়ে একটু শুয়েছিলাম, তো দেখো বিছানাটার কি অবস্থা হয়ে রয়েছে। মেয়ে সেই কাঁথা টাথা নামিয়ে, আর না হলেও না সারাদিন এই বিছানার উপরে মেয়ে থাকে তো, তো বিছানাটা আবার সন্ধ্যাবেলা একবার তাকে পরিষ্কার করতে হয়। অনেক জামা কাপড় থাকে আমার বিছানার উপরে, আমার এত বাজে অভ্যেস না, আমি চারিদিক থেকে জামা কাপড় এনে ওই বিছানার উপরে রেখে দিই, তারপরে আবার সেগুলোকে সময় বুঝে গুছিয়ে রাখি। তো এখন চলো ঝটপট করে বিছানাটাও পরিষ্কার করে নিতে হবে। তো বিছানা টিছানা গুছিয়ে আমি তারপরে সোজা এসেছি আবার রান্নাঘরে। সন্ধেবেলা ওই দুপুরে যে বাসনপত্রগুলো ছিল সেগুলো মেজে নিতে হবে। হ্যাঁ, রান্নার পরে আমি আর বাসনগুলো ধুয়ে রাখিনি, ওই কড়াইতেই তরকারি থাকে বা ওই যা জিনিসপত্রে তরকারি থাকে, এঁটো বাসনপত্র সব আমি জমিয়ে রাখি। আর এখন সন্ধেবেলা একেবারে মেজে ধুয়ে তারপর গ্যাসটা মুছে ওখানটা মুছে তারপরে রান্নাবান্না বসাই। তো দেখো এখন চলে এসেছি বাসন মাজতে। আর দুপুরবেলা না একটু শুয়েছিলাম, ভীষণই মাথাটা যন্ত্রণা করছে ইদানিং, যে কী সমস্যা হচ্ছে শরীরে বলা যায় না। একটু বেশিক্ষণ স্নান করেছিলাম গরমের জন্য, তো বেশ মাথাটা এখন ব্যথা ব্যথা করছে, আর ভালো লাগছিল না এত গরমে না সত্যি। কবে যে গরমটা শেষ হবে শুধু ভগবানের কাছে একটাই প্রার্থনা, প্লিজ একটু বৃষ্টি দাও, আর ভালো লাগছে না সত্যি, এত গরম না সহ্য হয় না। তো এত বাসনপত্র জমা হয় না, সকালে একবার সন্ধ্যেতে একবার, সত্যি এই কাজকর্ম বাসনপত্র মাজতে মাজতে নিজেকে না পুরো একদম মাসি মাসি মনে হয়। কতবার বাসনপত্র ধোবো, আর আমাদের বাড়িতে বেশ অনেকগুলো লোক লোক তো অনেকবার করে বাসনপত্র ধুতে হয়, তো সারাদিন এই জল হাত চলছেই। একদিক থেকে না আমার একটা বেশ ভালো উপকার হয়েছে জানো, এই জলের মধ্যে হাত দিতে না আমার খুবই ভালো লাগে। কিন্তু কি করা যাবে জানো তো, ট্যাঙ্কের জলটা ভীষণই গরম, আর বারবার তো আর সেটাকে বেশি ভর্তি করা যায় না, তো সেই গরম জলটা দিয়েই মাঝামাঝি করতে হয়, বিরক্তিকর। শীতের দিনে কেন গরম হয় না জানি না, শীতের দিনে সূর্যের তাপটা কম থাকে বলে কিছুতেই গরম হতে চায় না, তখন আবার ঠান্ডা লাগে। আর এখন গরমে গরম, মানে পুরো যখন যেরম ওয়েদার সেরম পুরো একদম। তো হয়ে গেছে এখন আমার রান্নাঘরে কাজপত্র, আর গ্যাসটাকে একটু মুছে পরিষ্কার করে নেবো। তরকারি টরকারি পড়ে রয়েছিলো ওর উপরে, সাথেই যেখানে আমি মশলা রাখি এগুলো একটু মুছে পরিষ্কার করে নেবো। দেখেছো তো বাড়িতে কত কাজ, ভাগ্যিস এখন মেয়ে নেই, ওর বাবার সাথে বাইরের দিকে ঘুরছে, তা না হলে তো আমার অবস্থা পুরো কী যে হতো কী জানি। তো রান্নাঘরটা আমি পরিষ্কার করে ঝাড় দিয়ে তারপর চলে এসেছি বাইরেটা, বাইরেটা উঠোনটাও ঝাড় দিয়ে পরিষ্কার করে নেবো। আর দেখো আমাদের নতুন গোডাউনটা কেমন হয়েছে তোমরা সবাই দেখো, ওখানে ধান বীজগুলো রাখা রয়েছে। আর এখন তো দোকানে সবসময় লোক আসে, তো বিকেলবেলা আমি তাড়াতাড়ি ঝাঁটটা দিয়ে দিচ্ছি, একটু সন্ধেবেলা আবার লোকজন আসবে।
দোকানে ওই বীজ নেওয়ার জন্য। তো ঝটপট আমি ঝাঁটটা দেওয়া কমপ্লিট করে দিই। আর বাইরেটা ঝাঁট দিতে দিতে না গরমে পুরো একদম ভাপসে যাওয়ার অবস্থা, একটু একটু রোদও রয়েছে না, আর ভীষণ ধুলো, ভীষণ ভীষণ। কিন্তু যদি আবার মুখে বা গায়ে কিছু চাপা দিয়ে ঝাঁট দিই না, আবার বেশি গরম লাগবে। তো তার থেকে আমার ভালো একটু নোংরা পড়ুক, আমি শ্যাম্পু দিয়ে স্নান করে নেব, কিন্তু বেশ আরাম ওয়েদার। এখন ঝাঁট দিয়ে তারপরে যাব ছাদে, গাছে জল দিতে হবে, আর ছাদে যে খড়গুলো দেওয়া আছে তাতেও জল দিতে হবে। তো এখন অনেক কাজ, তারপর আবার রান্না সারতে হবে। তো দেখো টিটু বাজার থেকে এনেছিল সবেদা, আর এগুলো না দুপুরবেলা খাবো বলে বের করে রেখেছিলাম, খাওয়াই হয়নি। তো এখন সন্ধে হয়ে এসছে, আমি দেখো নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, আর ভাবছি আগে একটু খেয়ে নিই, তারপরে অন্যান্য কাজকর্ম করব। আর গরমে না খুবই বাজে লাগছিল বলে আমি সবেদাগুলো নিয়ে বসেছি ফ্যানের তলায়। দেখো কি ভালো হয়েছে, আর খুব সুন্দর পেকেও গেছে। তো চলো আজকে ব্লগটা এটুকুই, আর কন্টিনিউ করছি না। তোমাদের কেমন লাগলো জানিও, যদি ব্লগটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট আর অনেক অনেক শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো, যাতে আমার ভিডিও সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আজকের মতো টাটা সবাইকে, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।